হেফাজত ইসলামের সাবেক আমির আল্লামা আহমেদ শফি, তার নামই পরিবর্তন করে দিয়েছে তেতুল হুজুর। ওনার নাম কি তেতুল হুজুর ছিল? শহীদ আব্দুল কাদের মোল্লা, তার নাম পাল্টিয়ে দিয়েছে কসাই কাদের। অথচ উনি যতদিন ছাত্র ইউনিয়নে ছিল, কমিউনিস্ট ছিল, ততদিন ওনার নাম পাল্টায়নি। যেই জ্ঞানের ওপরে আমল করতে গেছে, জালেমরা নামই পাল্টিয়ে দিয়েছে। শুধু পাল্টিয়ে দেয়নি, নামের পরিবর্তনের মাধ্যমে তার ফাঁসিও দিয়েছে। পুরান ঢাকায় যে লোকটা ছিল কসাই কাদের, তারে ফাঁসি দেওয়ার দরকার ছিল, অথচ ফাঁসি দিয়েছে শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, তার নামও পাল্টিয়ে দিয়েছে দেল্লু শিকদার। এই কথা বলছেন না কেন? আমি বানিয়ে বলছি? আমার নামও পাল্টিয়েছে এই কারণে বলছি। আমার নাম দিয়েছে পিসকে হুজুর। আমি কি পিসকে? তার মানে নামের পরিবর্তন করা, নাম পাল্টিয়ে দেওয়া। এই 15.5 বছরে কত নামের পরিবর্তন হয়েছে আপনি দেখেছেন? শহীদ জিয়া, তার নামে বিমানবন্দর ছিল, সেইটাও পাল্টিয়ে দিয়েছে। নাম পরিবর্তনের হেডিক যারা তৈরি করেছিলেন, এ জাতি কিন্তু আপনাদের দেখানো পথে হাঁটছে। আপনাদের নাম আর কোন জায়গায় তারা রাখতে রাজি না। এখন যে বই বের হচ্ছে, বইয়ের ভেতরে আল্লাহর ওলিদের কারো নাম আর নেই, কারণ আপনারা তো নিজেরাই নাম পাল্টানো শিখিয়েছেন। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। রব্বুল আলামিন বলেন, সাবধান, কারো নাম পাল্টিয়ে ডাকবা না, উলট পালট নামে ডাকবা না। যারা নামের পরিবর্তন পরিবর্তন করে দাও, এরা যাতে তাওবা না করে মারা যায়, এরা জালেম। এরা কি বলেন বলুন? নামের পরিবর্তন করলে আপনি জালেম হয়ে যাবেন, আর সেখানে নাম পাল্টিয়ে তার জীবনটা কেড়ে নিলেন, আপনি তো জালেমের বাপ। আমি এখান থেকে ফতোয়া বের করেছি, এই 1628টা চেয়ারে বাংলাদেশে যারা এই 15.5 বছরে ছিল, প্রত্যেকেই জালেম আর জালেমের দোসর। কান খাড়া করে শোনেন মুসলমান, যারা জালেম হবে তারা কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবে না। কারণ ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, এখানে জালিম না জালিমুন বহু বচন আছে। আল্লাহ বলেন কোন জালেম সফল হচ্ছে না, হবেও না। যদিও রেওয়ায়াতটা দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি। এই যে সাদ্দাদের নাম শোনেননি? শোনেননি?
হযরত হুদ আলাইহিস সালামের জামানায় তাকে দাওয়াত দিলেন ইসলামের দিকে। আল্লাহ তাআলা জানিয়েছেন, আমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ওই লোকটার চাইতে বড় জালেম আমি আল্লাহর দৃষ্টিতে আর কেউ নেই, যাকে ইসলামের দিকে আহ্বান করা হয় অথচ সে আল্লাহর প্রতি একটা আন্দাজে ধারণা দিয়ে দেয়। এটা বাংলাদেশে আরম্ভ হয়েছে। আমরা ডাকি আপনাকে ইসলামের দিকে, আমার দিকে না, ইসলামের দিকে আসেন, আর আপনি আমার নামই পরিবর্তন করে দেন। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি মুজারি। এই এদিকে তাকান, শিক্ষা আছে এখানে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ বলেন জালেমদের আমি পথ দেখাচ্ছি না, দেখাবো না। এই জন্য ইসলামের দিকে ডাকা হলে যারা ঘাড় বাঁকা করেন, উল্টা পাল্টা আরো আল্লাহর নামে চাপিয়ে দেন দোষ। কথাগুলো ভালো করে মনে রাখেন, আল্লাহ কিন্তু আপনাকে হেদায়েত দিচ্ছে না, দিবেও না। আর জালেমরা কখনো সফল? আরো জোরে বলেন। হযরত হুদ দাওয়াত দিলেন, লোকটা উল্টা বুঝে হযরত হুদকে বলেছে, তুমি যে আল্লাহর কথা বলো, জান্নাতের বর্ণনা দাও, আমি নিজেই তোমার এই জান্নাত বানাবো, শুধু তুমি একটু আমার এই আইটেম গুলো দাও, কি কি আছে জান্নাতে। হযরত হুদ আলাইহিস সালাম জান্নাতের একটা বর্ণনা দিলেন যে এই এই জিনিস দিয়ে আল্লাহ জান্নাত বানাবে। ওই এলাকায় যত, ওর আন্ডারে যত বিভিন্ন জায়গায় ওর যে লোকজন সেট করা ছিল প্রদেশে প্রদেশে, তাদের কাছে খবর পাঠিয়েছে যে আমি আমার স্বপ্নের জান্নাত বানাবো, তোমরা যা যা আছে স্বর্ণ পাঠাও, রূপা পাঠাও। আমি একটা শিক্ষা এখান থেকে পেয়েছি তাফসিরে, এই জন্য বলছি, ভালো করে খেয়াল করবেন। এই ছেলে কোথায় যাও, কি শুনতে এসেছেন আপনি? এক দেড় আনা লাগবে, আর ঈমান আনার পরে মাস্ট বি আপনাকে এলেম অর্জন করা লাগবে, জ্ঞান। যেহেতু আদম নবী আলাইহিস সালামকে আল্লাহ প্রথমে জ্ঞানটা দেওয়ার কারণে তার সম্মান বৃদ্ধি করে দিয়েছিলেন। কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা আসবে, এরা যদি ঈমান আনার পরে জ্ঞান অনুযায়ী আমল করে, দিন যত যাবে তাদের মর্যাদা বাড়তে থাকবে। আপনি এই পৃথিবীর দিকে মিলান, যারা জ্ঞান অনুযায়ী আমল করে না, দিন যত যায় তাদের মর্যাদা তত কমতে থাকে। আর যারা জ্ঞান অনুযায়ী আমল করেছে, সামনাসামনি হয়তো গালিগালাজ করে, পেছনে যে বলতে থাকে না লোকটা আসলেই ভালো। আমি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহির কথা বলছি। এই লোকটা জ্ঞান অনুযায়ী আমল করার কারণে হয়তো জালেমরা সামনাসামনি গালিগালাজ করতো, উল্টা পাল্টা কথা বলতো, পেছনে যে আমি অনেক জালেমের মুখে শুনেছি না লোকটা কিন্তু ভালো। সুবহানাল্লাহ বলতে পারেন না?
অথচ বড় বড় অনেক আলেমের নাম শুনি, সামনে যে প্রশংসার ছড়ি একেবারে খুলে বসে, আর পেছনে যে বলে ও তো একটা টাটকা নির্ভেজাল আলেম, তার জ্ঞান অনুযায়ী আমল নেই, কাজ নেই, এই জন্য তাদের উপরে মানুষের একটা ঘৃণা আল্লাহ তৈরি করে দিয়েছেন। কোন মানুষ যদি তার জ্ঞান অনুযায়ী আমল না করে, কাজ না করে, তখন তার উপরে আমার আল্লাহ ঘৃণা তৈরি করে দেয় সৃষ্টি জগতের ভেতরে। কোন মানুষ যখন জ্ঞানের উপরে আমল করতে চায়, নবীদের মতো দিন যত যাবে তাদের সম্মান আল্লাহ বাড়াতেই থাকবে। কিন্তু জ্ঞানের উপরে আমল করা এই কাজটা বড় কঠিন কাজ। আল্লাহ পাক বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের জন্য আমার আফসোস লাগে, আক্ষেপ হয়, এমন কোন নবী রাসূল পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই। বলেন তো, নবীদের চরিত্র খারাপ ছিল? আরো জোরে বলেন। তারা মানুষের ঘর ভেঙে দিয়েছিল, চাঁদা চেয়েছিল। কেন তাদের উপরে মানুষের রাগ? একটাই কারণ আমি পেয়েছি, তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করেছিল, কাজ করেছিল। জ্ঞানের উপরে চলতে গিয়ে অনেক নবী তাদের নামও হারিয়ে ফেলেছে। ইতিহাসের দিকে তাকান, হযরত ঈসা নবীর নাম এই খ্রিস্টানরা পাল্টিয়ে ফেলে দিয়েছে যিশু। হযরত মুসা নবীর নাম ইহুদিরা পরিবর্তন করে দিয়েছে জোসেফ। হযরত ইব্রাহিম জাতির পিতা, তার নাম ইহুদিরা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম। আমি বাইরের যতগুলো দেশে গেছি, ইহুদিদের সাথে মিশলে ওরা নাম বলে নবীর, কিন্তু আব্রাহাম বলে ডাকে। আমরা যেটাকে ইব্রাহিম বলি ওরা বলে আব্রাহাম, আমরা যেটাকে মোসা বলি ওরা বলে জোসেফ। খ্রিস্টানদের সাথে আমি বাইরের দেশে যেয়ে মিশেছি, যে ট্রেনে যাওয়া লাগে মাঝে মাঝে এই শহর থেকে ওই শহরে, খ্রিস্টানের পাশে সিট পড়লে একটু কথাবার্তা জিজ্ঞাসা করলে তখন নবীর কথা তোলে আমার চেহারা দেখে, মনে করে এর কাছে হয়তো এরকম কিছু পাওয়া যাবে। জিজ্ঞাসা করে নবীর নাম কি বলেন তো, বলে যিশু, তার মানে ঈসা আলাইহিস সালাম। ওরা নামই পাল্টিয়ে দিয়েছে। বিশ্ব নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নামও পাল্টিয়ে দিয়েছে আল জাবরা। কি শোনেন আল জাবরা? মুসলিম বিজ্ঞানী ছিল আল ক্যামি, তার নামও পাল্টিয়ে দিয়েছে কেমিস্ট্রি। এই বাংলাদেশের দিকেও তাকান, অনেক আলেম যখন জ্ঞানের উপরে আমল করতে আরম্ভ করে তাদের নাম জালেমরা পাল্টিয়ে দেয়।